হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা TVS metro, আগেকার মডেল হলো সাদা ইঞ্জিনের গাড়ি, অ্যানালগ নাম্বার, এককালীন নাম্বার, অর্থাৎ ফুল টাকার কাগজ 10 বছর। কিন্তু মামা এটা ওই টাইমে সারবার 10 সালের গাড়ি, এটা কিন্তু বই বলবো, কোনো 2 নম্বর প্রমাণ করলে 5 লাখ টাকা পুরস্কার। অনেক করে কেরিং কাকে বইকে, হ্যাঁ, তাতে সমস্যা নাই। এই গাড়িটা যেনারা কিনবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। অবশ্যই এই গাড়ির তেলগুলো 65, 70, 72 কিলো এটাই যায়, এটাই জানে। যাই হোক, এই গাড়ি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দেয়। কবেন আবুল মা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। আর যদি আপনি ভয় না করেন, 5-5টি অ্যাকাউন্ট আপনার জন্য খোলা আছে, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আইনসঙ্গত কাজ কাম করে আমি পাঠিয়ে দেবো। আপনি বাসায় শুয়ে থাকবেন, বলবে স্যার আপনি কোথায়, এত টাকা লাগবে, আপনি অবশেষে আপনার গাড়িটা নিয়ে যান। এইরকমই। যাই হোক, গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, আমি আবুল আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরি। দেখতেই পারছেন, যা আছে ভালোই আছে, খারাপ নাই, সেকেন্ড হ্যান্ড। কিন্তু আমার জান আমাদের দূরে টায়ার ক্ষয় আছে গাড়ি, তারপরে আমি দেখাবো, টেনশন সমস্যা নাই মামা।
সিট ক্যারিয়ার, এর panel cover, signal, mudguard, tyre, ring, shock up, silencer যা আছে অরিজিনাল, ডুপ্লিকেট কোনো কিছু নাই। এটাই সরমোট কথা। যেনারা কিনবেন অবশ্যই আবুল মামার বাইক সেন্টার অরিজিনাল, কিন্তু আমি যা বলছি অরিজিনাল, ভালো আছে, খারাপ নেই। মিটার দেখে কিনা যাবে না, কেননা 45,288 কিলো না। হ্যাঁ, আবার বলছি 45,000 কমই না উদ্দুরাত। মামা কেবারে কি করছো তোমার? দেখে নি, স্টার্ট দাও তো, টানে এনে টানে ধরে মারে একটি। মামা, এই যে সাউন্ড কোয়ালিটি বেশ ভালো আছে, ইঞ্জিনের কাজ কাম নাই। এখন ঘটনা হলো মামা, সেকেন্ড হ্যান্ড গাড়ির সার্ভিস থাকে, এটাই বড় কথা। যাক, ভালোই আছে, খারাপ নাই, বন্ধ করে দিলাম। এই গ্লাসগুলো সাতকারি আছে, বুঝছেন? এখন ঘটনা হলে এদের ভাইজার লাইট, সিগন্যাল। মামা, একটু টায়ার ক্ষয় গেছে, যদি বিট কাটেন তাও এক বছর যাবে। যদি কোন যে আপনি টাকার অভাব নাই, আপনি নতুন শোরুম থেকে দুটো টায়ার কিনে নেবেন, তো এর দাম কম ধর্মনি, সমস্যা না, মাল সামানা সবই অরিজিনাল, বুঝছেন? এই ওর হাইড্রোলিক লাগ আছে নাকি? চাবি কয়টার কথা করলো? তিনটে চাবি না? ভালোই কাম করছে, সমস্যা নাই। স্টিকার করলে একবার অরিজিনাল মামা, সাত কার, বুঝছেন? ভালোই আছে, খারাপ নাই। দেখ, যেনারা উঠতেছেন, খুঁজছেন, Abul Mama Bike Center চলে আসেন আর সে নিয়ে যাবেন। মানে এটা বলাটা ঠিক হবে না, প্রফেশনাল লোক থেকে গাড়িটা বেচলো, অভাব কষ্ট করে বেচতে পারে, সেটাও সমস্যা নয়। মানুষের টাকার দরকার, আপনার গাড়ির দরকার, সারিঘাট ব্যাগ সব ভালো আছে, বুঝছেন? এখন ঘটনা হলে নাম্বারটা করলে জয়পুরহাট, বুঝছেন? এই যে 1209, লাস্টে কি কয় 51, এই যে 51, বুঝছেন? এই হলো সরমোট কথা। যাই হোক, যেনারা কিনবেন দ্রুত ভাবে যোগাযোগ করে, একবার সীমিত কম দাম। এখন কবেন মামা রেট কত, দাম কত, মূল্য কত, এটা বলার লাগবে না, বললে মন কাজ। যাই হোক, আমার চাওয়া দাম মাত্র 52,500 টাকা। আবার বলছি, চাওয়া দাম 52,500, হ্যাঁ, এক দাম লয়, আবুলের বাপেরও বাটার দোকান লয়, আবুলেরও লয়। তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসার সম্পর্ক।
কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।